টাকা ইনকাম করাকে আমরা যতটা সহজ ভাবি, টাকা ইনকাম করা তার চেয়েও অনেক সহজ। একবার ওয়ারেন বাফেট ও বিল গেটস দুজন মিলে আড্ডা দিচ্ছিল। বিল গেটস ওয়ারেন বাফেটকে জিজ্ঞেস করলো, তুমি তো খুব সহজেই টাকা ইনকাম করতে পারো, তুমি জাস্ট একটা কোম্পানির স্টক কেনো, তারপর লম্বা সময় ধরে সেই স্টকটা হোল্ড করো, তারপর এক সময় স্টকটার দাম বাড়লে তখন সেল করে দাও। তাহলে এই একই প্রসেসিংয়ের মাধ্যমে কেন হাজার হাজার মানুষ কোটিপতি হতে পারছে না? তখন ওয়ারেন বাফেট একটা চমৎকার জবাব দেয়, আমি যে কোটিপতি হচ্ছি তার জন্যে আমি যে সময়টা অপেক্ষা করি, বেশিরভাগ মানুষ সেই সময় পর্যন্ত অপেক্ষা করতে পারে না। তাই আপনি যদি ধনী হতে চান তাহলে আপনার দরকার সঠিক জ্ঞান ও ধৈর্যের।